দ্বিতীয় বর্ষে লেখাপড়ার অনেক চাপ, টেস্ট, তারপর প্রি টেস্ট, নোট টেস্ট, এইসব চাপ সামলাতে গিয়ে আমরা প্রথম বর্ষের পড়াটা ভুলে যাই। আর এই ভুলে যাওয়াটাই আমাদের ভরাডুবির কারণ হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব দ্বিতীয় বর্ষে থাকাকালীন অবস্থায় আমরা প্রথম বর্ষের পড়াটা কিভাবে মনে রাখবো। শুরুতেই আমাদের এই রিভিশন উইন্ডোটা ওপেন করতে হবে। আমরা কেন ভুলে যাই? কারণ হচ্ছে আমরা রিভিশন দেই না। আমরা নিয়মিত একটা রুটিন তৈরি করব যেখানে আমরা রিভিশনের একটা সিস্টেম রাখবো। সাপোজ আমরা প্রতিদিন এক ঘন্টা করে সময় রাখতে পারি আমাদের মনে রাখার জন্য যে কিভাবে আমরা প্রথম বর্ষে পড়াটা ব্যাকআপ দেবো। তুমি এইরকম সিস্টেম করতে পারো যে সপ্তাহে আমরা একটা দিন রাখবো যেদিন আমরা প্রথম বর্ষের পড়াটা পড়বো। এইভাবে কি হবে, আমাদের প্রথম বর্ষের পড়াটা রিভিশন থাকবে। আমাদের মানব ব্রেইন হচ্ছে এমন একটা জিনিস, যদি আমরা এগুলো চর্চার উপরে না রাখি অটোমেটিক ভুলে যাব। সুতরাং আমাদের চর্চা থাকতে হবে। তারপর আসো mini target system. Mini target সিস্টেমের মধ্যে কি আসে, এই যে একটু আগে আমি বললাম যে তোমার আগে টার্গেট ফিক্স করতে হবে, যে আমি প্রতি উইকে উইকে কি করব, উইকে দুটা করে বা তিনটা করে চ্যাপ্টার শেষ করবো, ফার্স্ট ইয়ারের চ্যাপ্টার শেষ করবো। যেমন আমি যখন নটরডেম কলেজে ছিলাম, আমাদের কিন্তু প্রথম বর্ষে এবং সেকেন্ড ইয়ারে যখন উঠে গেছি তখন কিন্তু করোনা ছিল। তারপর আমরা কি করেছি, আমরা সেকেন্ড ইয়ারে পড়া তো অনলাইনে হতো, তার পাশাপাশি প্রতি সপ্তাহে তিন দিন পর পর আমি রাখতাম প্রথম বর্ষের পড়া রিভিশন দেওয়ার জন্য। আমি যেদিন ধরতাম একদম টানা প্রথম বর্ষের পড়া পড়তাম, একদিনে আমি চেষ্টা করতাম যে একটা চ্যাপ্টারে দুইটা, একটা সাবজেক্টে দুইটা চ্যাপ্টার শেষ করার জন্য। সুতরাং এই মিনি টার্গেট ফিক্স করাটা এবং ওই টার্গেটটা পূরণ করাটা আমাদের জন্য জরুরি। তারপর রিপেয়ার অ্যান্ড রিটেইন, যখনই তুমি যাবে যে পূর্বে পড়াগুলোকে রিভিশন দেবে, দেখবে কি কিছু কিছু টপিক আছে এগুলো তুমি ভুলে গেছো। স্বাভাবিক ভাই, ভুল ভাই ভুল ভাই। ইকোনমিক্সে যেমন আমাদের ইকোনমিক ইকোনমিক্স প্রথম চ্যাপ্টারে প্রথম ফার্স্ট পেপার আর কি, দ্বিতীয় আর তৃতীয় এই দুইটা চ্যাপ্টার আমি প্রায় চার থেকে পাঁচবার শেষ করছি। মানে প্রত্যেকবারই হয় যে কিছু না কিছু আমি ভুলেই যেতাম। সুতরাং এই ক্ষেত্রে কি কিছু ইম্পর্টেন্ট, এখন এই যে ভুলে যাবা এই জিনিসটা এখন আবার তোমাকে পড়াবে কে? তোমার বাসায় যদি টিউটর থাকে সে পড়াতে পারে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টেরই টিউটর থাকে না। তখন কি কাজে দেয়? যেমন আমার ক্ষেত্রে কাজে দিত, আমার বড় ভাই একটু হেল্প করতো, কিন্তু সিনিয়ররা হেল্প করতো। কিন্তু এইখানে তোমাদের এই কোর্স দুটো হেল্প করতে পারে। বিশেষ করে এইটা হচ্ছে এইচএসসি ছাব্বিশের জন্য, এটা কি এইচএসসি ছাব্বিশের জন্য রিভাইভ কোর্স, আর এটা সাতাশের জন্য। মূলত এই ভিডিওটা ছাব্বিশের জন্য এইচএসসি। তোমরা কি করতে পারো, আমাদের একটা কোর্স নিয়ে রাখতে পারো, কারণ অলরেডি কিন্তু কি আমাদের প্রথম বর্ষ শেষ, আমরা এইচএসসি পরীক্ষার অতি নিকটে আছি। তোমরা এই কোর্স থেকে কোর্স থেকে যেই কোনো ক্লাস যেই কোনো সময় করতে পারবে। এখানে প্রথম বর্ষের অর্থাৎ ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার সকল সাবজেক্টের সকল বিষয় দেওয়া আছে, বাংলা, ইংলিশ, আইসিটি সহ। সুতরাং তোমার যদি কোনো এই যে রিপেয়ার রিটেনটা জরুরি না, তোমার যদি কোনো চ্যাপ্টার বা কোনো বিষয় কোনো টপিক যদি জানার প্রয়োজন পড়ে বা পুনরায় রিভিশন দেওয়ার প্রয়োজন পড়ে, তোমরা এখান থেকে ক্লাসটা করে নিতে পারো। ওকে ভাইয়া, এটা তোমাদের জন্য অনেক বেনিফিশিয়াল হবে। তারপর আসো ক্লাস ক্লাস অ্যান্ড কোর্স। এই যে ক্লাস অ্যান্ড কোর্সের কথা বললামই, কারণ হচ্ছে তুমি ভুলে যাবা ভাইয়া, ক্লাসে আমরা সবকিছু বুঝি বুঝি না, তোমার ক্লাস টিচার যতই ভালো হোক না কেন কোনো না কোনো জায়গায় তোমার একটু বুঝতে সমস্যা হবে। আবার ক্লাসে বুঝলেও বাসায় এসে দেখবে তুমি ভুলে গেছো। বিশেষ করে যেহেতু আমাদের আর রিকভার করার টাইমটা থাকে না, অলরেডি আমরা সেকেন্ড ইয়ারে উঠে গেছি, সুতরাং তোমার কোর্স একটা থাকা কিন্তু ম্যান্ডেটরি। কোর্সটা কি তোমার প্রাইভেট টিউটরের মতো কাজ করে, যেই কোনো সময় তুমি যেই কোনো বিষয় তুমি এখান থেকে দেখে নিতে পারবো। তুমি পড়তেছো বাসায় বসে, তুমি একটা জিনিস বুঝতেছো না, তুমি কোর্সে ওই ক্লাসটা বা ওই লেকচারটা চালু করবা। ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের এভরি চ্যাপ্টার এখানে দেওয়া আছে, ওইখানে জাস্ট দেখবা, ইনশাল্লাহ তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের গ্রুপ আছে, গ্রুপে তুমি কি সমাধান পেয়ে যাবা। তারপর আসো প্রথম বর্ষে রিভিশন নোট তৈরি করো। এই নোট তৈরি করা এটা কিন্তু খুবই জরুরি, কারণ কি দেখো এখন তোমরা হয়তো একটু সময় আছে রিভিশন দিতে পারলা, পরীক্ষার আগে কি পারবা? পারবা না। পরীক্ষার আগে কি করবা, নোটটা একটু দেখে যাবা, কিভাবে স্মার্টলি নোট করা লাগে এটা কিন্তু আমি একটা ভিডিওতে তোমাদের বলে দিয়েছি। তারপর প্রথমে সহজ অধ্যায় নিয়ে শুরু করো। এখন যেহেতু তুমি অলরেডি সেকেন্ড ইয়ারে পড়ো, তুমি প্রথম বর্ষের পড়া পড়বা। প্রথম বর্ষে কি যেই সাব চ্যাপ্টারগুলো সহজ থাকে, যেই চ্যাপ্টারগুলো তোমার কাছে ভালো লাগে, কিছু কিছু সাবজেক্ট আছে না খুবই ইজি, ওই সহজ সাবজেক্ট দিয়ে রিভিশন দেওয়াটা শুরু করবা, এতে তোমার কনফিডেন্স বৃদ্ধি পাবে। তারপর আসো কনসিস্টেন্সি অ্যান্ড কনসিস্টেন্সি। ভাই আমি সবসময় বলি যে কনসিস্টেন্সি খুবই বড় ব্যাপার, তুমি ডেইলি পড়ে যাও, ডেইলি পড়বা, ডেইলি পড়বা। এখন অনেকে প্রশ্ন থাকে ভাইয়া কতক্ষণ পড়বো ডেইলি? আমি বলবো তুমি ডেইলি সেকেন্ড ইয়ারের পড়া পড়বা, সেকেন্ড ইয়ারের পড়া পড়বা তিন ঘন্টা, তিন ঘন্টা, আর ফার্স্ট ইয়ারের পড়া পড়বা, ফার্স্ট ইয়ারের পড়া পড়বা মিনিমাম দেড় ঘন্টা, মিনিমাম দেড় ঘন্টা, দুই ঘন্টা পড়তে পারলে সবচেয়ে ভালো। তুমি যদি এই যে সাড়ে চার ঘন্টা পড়ো, এটা কিন্তু টিউশন পড়া বাদে তোমার পার্সোনাল পড়ার ক্ষেত্রে, তাইলে আশা করছি তোমার আর কোনো সমস্যা থাকবে না। এই বিষয়গুলো তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। এইখানে দেখো রিভিশন শুধু পড়া নয়, স্মৃতির রক্ষা কবচ। অবশ্যই তুমি ভুল বা পড়লে ভুলবা, এটাই স্বাভাবিক। তুমি সেকেন্ড ইয়ারে পড়া ভুলবা, কিন্তু রিভিশন দিবা। রিভিশন কি তোমার যে মনে রাখা তার রক্ষা কবচ, যেটা ধরে রাখে তোমার আত্মবিশ্বাসের মেরুদণ্ড। সুতরাং আত্মবিশ্বাসের মেরুদণ্ড কি এই রিভিশনের মধ্যেই নিহিত আছে। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।